আমায় নিয়ে একটা গান লিখবে বাউল তোমার এক তারার তারে বাঁধবে আমার সুর শুরুটা তবে কোরো বাউল শেষে শ্রাবণ রাত ঝমঝম বৃষ্টি যখন আতুর ঘরের মেঝে ধাইমা বলে আরেকটু চাপ দাও মা আর একটু বৃষ্টি ভিজে হাত দুখানা নাড়ি কেটে বলেছিল এই নাও মা রাজকন্যে এত বাদল দিনে এলো যখন নাম রেখো বর্ষা ও বাউল জানো আমার নাম বর্ষা হল টাটকা গরুর দুধে ঠাকুরদার লাঠি ছুঁয়ে ঠাকুর মায়ের দুয়ার জোড়া গল্প নিয়ে আমি ছুট ছুটলাম ফুল কুড়োলাম মালা গাঁথলাম তারপর গ্রামের স্কুলে সবাই আমায় দিদিমণি করে দিল একদিন শাড়ির ভাঁজে নতুন বইয়ের গন্ধ নিয়ে আমি যখন খুব হাঁটছি গ্রামের রাঙাধুলোয় ঠিক তখনই আবার বর্ষা এল একটা শ্রাবণ মাসে সেবার কি প্রবল বৃষ্টি ভরপুর নদী পদঘাট জমি সব ভর্তি জল টুপটুপে ভয় মনে প্রাণী মাইকে ঘোষণা করল সরকার সাবধান সাবধান ঠাকুরতা বলল দামি জিনিস সব বেঁধে নাও আর শুকনো চিঁড়ে রাখো খানিক ভরা শ্রাবণ নদী ভোররাতেই কদম ফুল ছিঁড়ছিড়ে খুশি আর শুকনো চিঁড়ে শুদ্ধ ভাসিয়ে নিয়ে গেল গোটা গ্রাম ঠাকুরতার লাঠি ঠাকুরমার গল্প মায়ের খামাচল বাবার চাষের মাটি মাঠ পড়ু ছাগল বনমালি রতন কাকা বুলটি স্কুল সব কিছু ভেসে গেল জানো বাউল সব কিছু ভেসে গেল আমিও ডুবতে ডুবতে যখন এগিয়ে চলেছি মৃত্যুর দিকে ঠিক তখন একটা পুরুষ হাত আমার হাত ধরে বলল ভয় নেই দিদিমণি আমি হরিপদ হেমব্রম এসো আমার পিঠে দেখি বাঁচা যায় কি না সারাদিন সারা রাত হরির পিঠে বুকে নিঃশ্বাসে আমি ভেসে রইলাম গাছের ডালে আটকে রইলাম দুদিন আমার বিষাদ মন খারাপ কান্না শুষে নিল সব হারানো হরি তার লোমস ঠান্ডা বুকে ও বাউল জানো দুটো গ্রাম শেষ হয়ে গিয়েছিল সে বছর বন্যায় আমার হরি আমাকে বুক দিয়ে আঁকলে রেখেছে আজও কুঁড়ে ঘরের ভিতরে আমাকে রানী বলে ডাকে ও বাউল পোয়াতি হয়েছে বর্ষা জানো এসে বলবে আবার এত বাদলায় জন্ম যখন নামটা রেখো শ্রাবণ মাস কিন্তু শ্রাবণে যে বর্ষার বড় ভয় ও বাউল তোমার সুরে শ্রাবণ গেঁথে আমায় একটা বসন্ত দিয়ে যাবে গো ধাইমা বলবে ও মেয়ে তোর রাজকন্যের নাম রাখিস ফাগুন ও বাউল এই বর্ষায় একটা ফাগুন শোনাও না গো